সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। যদি আমরা জীবনে ভালো কিছু পেতে চাই তবে নতুন কিছু করতে হবে। নিজেকে যতটা পরিবর্তন করে কাজ করে যাব ততই ভালো ফলাফল আশা করা যাবে। এই বিশ্বে যত কিছু আমাদের মন কেড়ে নেয়, আমাদের ভালো লাগে কিংবা আমরা যা অর্জন করতে চাই, এর জন্য সবথেকে যা দরকার তা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস যদি বাজারে কিনতে পাওয়া যেত তাহলে সকল জমি জমা ঘর বাড়ি বিক্রি করে হলেও আমরা কিছুটা আত্মবিশ্বাস কিনে নিয়ে আসতে পারতাম। যেহেতু এটা কেনাবেচা করা যায় না, এটি অর্জন করতে হয় এবং একমাত্র মানসিকভাবেই অর্জন করতে হয়। তাই এর জন্য কিছু কৌশল অবলম্বন করা খুবই জরুরি। দেখুন, আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করুন বা অন্য কোনো ব্যবসায়, আপনার সেই বিষয়ে জ্ঞান থাকা খুবই জরুরি। আর জ্ঞান তখনই প্রয়োগ করতে পারবেন যখন আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকবে। আসুন জানার চেষ্টা করি কিভাবে মানসিক কৌশল প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের আত্মবিশ্বাসকে আরেকটু বাড়িয়ে তুলতে পারি। নাম্বার 1, নিজেকে সন্দেহ করা বন্ধ করতে হবে। সন্দেহ করার পরিবর্তে নিজেকে বিশ্বাস করতে হবে। নিজেকে বিশ্বাস করা আপনার মনের কোণে একটা ধারণা ছাড়া আর কিছুই না। আমি কি পারবো, আমাকে দিয়ে কি হবে, এটা আমার কাজ না, আমি এর যোগ্য না, এই রকম অবিশ্বাসমূলক কথা নিজেকে যত শোনাবেন ততই পিছিয়ে যাবেন। আসুন একবার আমাদের ছোটবেলার কথা মনে করি, যখন আমরা ছোট ছোট পায়ে মাত্র হাঁটতে শিখলাম, তখন প্রতিদিন কম করে হলেও 10 বার পড়ে যেতাম। ওই ছোট বয়সে আমাদের ব্রেনে এইরকম নেগেটিভ চিন্তা না আসার কারণেই আজকে আমরা হাঁটতে পারি, এমনকি চাইলে অনেক জোরে দৌড়াতেও পারি। আমরা ওই ছোট বয়সে যদি নিজেকে বিশ্বাস করতে পেরেছি, তাহলে এই বয়সে কেন নয়? এখন তো আমার বিবেক, বুদ্ধি, জ্ঞানে পরিণত, তাহলে কেন নিজেকে অবিশ্বাস করে নিজের সম্ভাবনাময়, নিজের উজ্জ্বল একটা ভবিষ্যৎকে গলা টিপে মেরে ফেলব? নাম্বার 2, নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। প্রতিশ্রুতি যে কোনো কাজের সফলতার চাবিকাঠি। আপনি যদি আপনার প্রতিশ্রুতিবদ্ধ না হন, তবে আপনার বিশ্বাস এবং সন্দেহের মধ্যে দোলদুল্যমান থাকবেন। এর ফলে অ্যাজ এ রেজাল্ট চিরকাল সংগ্রামের জীবনযাপন আপনাকে করতে হবে। আমাদের মনে রাখতে হবে, প্রতিশ্রুতি হলো ধারাবাহিকতা এবং ধারাবাহিকভাবে নিজের প্রতি বিশ্বাস রাখতে পারলে যত কঠিন কাজই আমাদের সামনে আসুক না কেন তা আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই কোনো না কোনো বিষয় সবসময় প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, আছি এবং থাকব। তবে সমস্যা হয় শুধু নিজের ব্যাপারে আমরা পারি না। যখন আমাদের ছোট বয়সে স্কুলে যেতাম, পড়াশোনা করতাম, তখন আমাদের স্কুলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা আমাদের ছিল। আজকে যদি কোনো চাকরিজীবী অফিসে না যায় তাহলে তার যেমন বেতন হবে না, ঠিক তেমনি ব্যবসায়ী যদি তার ব্যবসা না করে তাহলে তার ইনকাম হবে না। ঠিক তেমনি আমরা যদি নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ না হই তাহলে আমাদের জীবনেও কোনো পরিবর্তন হবে না। আপনি যদি নিজেকে প্রতিশ্রুতি দেন যে আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। তাহলে দেখবেন যত কঠিন কাজই আসুক না কেন সফলতা নিজ দরজায় টোকা দিবে। নাম্বার 3, সম্ভাবনা খুঁজতে হবে। সম্ভাবনা সবসময় আমাদের চারপাশে বিদ্যমান, যা আমাদের কাছে এর আগে চোখে পড়েনি। আপনার পরিবেশ, অভ্যাস এবং আচরণে, আপনার চিন্তাভাবনা এবং কর্মে, আপনার বিশ্বাস এবং সম্পদের মধ্যে রয়েছে সম্ভাবনা। সম্ভাবনা খুঁজতে পারা মানে সফলতার মুকুট খুঁজে পাওয়া। যখনই আপনি কোনো কিছুর মধ্যে থেকে একটা সম্ভাবনা খুঁজে পাবেন, তখন নিজের মধ্যে আত্মবিশ্বাস হু হু করে বেড়ে যাবে। নাম্বার 4, কৌতূহলী মনোভাব অর্জন করতে হবে। কিউরিওসিটি বা কৌতূহল যে কোনো বিষয় শিখতে পারার অন্যতম নিয়ামক। মনের মধ্যে যত বেশি কৌতূহল থাকবে তত বেশি শিখতে পারবেন, যা দিন শেষে আপনার ভয়কে দূর করবে। ধরুন আপনি যদি একটা পাহাড়ের চূড়ায় উঠতে চান যেখানে এর আগে কেউ কোনোদিন উঠে নাই, এবার আপনি যদি একটা পথ খুঁজে পাওয়ার সাথে সাথে ওঠা শুরু করেন তবে আপনি সাময়িকভাবে ব্যর্থ হয়ে যেতে পারেন। যখন আপনার মধ্যে কিউরিওসিটি থাকবে বা কৌতূহল থাকবে তখন আপনি নিশ্চয়ই পাহাড়ে ওঠার আগে আরও সম্ভাব্য পথগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন এবং এর সাথে কোন পথটি সুগম হবে বা আপনি কোন পথটি সহজ হবে তা আপনি নিশ্চিত করবেন। ফলস্বরূপ আপনার যাত্রা সফল হবে এবং আত্মবিশ্বাসের বীজ বপন করে ফিরে আসবেন। নাম্বার 5, সাফল্য কল্পনা করতে হবে। যেহেতু আত্মবিশ্বাস সম্পূর্ণ একটা মানসিক অবস্থা, তাই সাফল্য কল্পনা করতে পারা মানে হচ্ছে নিজেকে নিজেই মোটিভেট করা। আত্মবিশ্বাসী মানুষ সাফল্যকে কল্পনা করে, তবে এই সাফল্যকে কল্পনা করলেই হবে না, তা কিভাবে বাস্তব রূপ দিতে হয় এবং এর লক্ষ্য ঠিক করতে হবে। তবে কথা হচ্ছে, লক্ষ্য একমাত্র তখনই ঠিক করা যায় যখন আপনি সাফল্যকে কল্পনায় নিয়ে আসতে পারবেন। শেষ কথা, আত্মবিশ্বাস একটা মানসিক অবস্থা যা ধরা যায় না, ছোঁয়া যায় না, কেনা যায় না, বিক্রি করা যায় না, শুধুমাত্র অর্জন করা যায়। আর এই অর্জন করার নিমিত্তে আমাদের নিজেদেরকেই কাজ করে যেতে হবে, তবেই সেই সোনালী সকাল আমাদের জীবনে আসবে, যার জন্য আমরা দেশ বা বিদেশে বসে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি।